আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা জানব সেটা হলো অন্ধকারে নামাজ পড়া যায় কি না। তো চলুন জানা যাক অন্ধকারে নামাজ পড়া যায় কি না। আসলে বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় অনেক অজুহাতে নামাজ ছেড়ে দিতে চাই। মহান আল্লাহ আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এটা কখনোই কোনো অবস্থাতেই ছেড়ে দেওয়া উচিত না। এতে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতেই হবে। আল্লাহ তো আমাদের এই সংক্ষিপ্ত জীবনে পাঠিয়েছেন শুধু তার ইবাদত করার জন্যই। আর পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নর নারীর উপর ফরজ করে দিয়েছেন। প্রাপ্ত বয়স হলেই প্রত্যেক নর নারীকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটাই বাধ্যতামূলক করে দিয়েছেন। আমি বেশি কথা বলে আমার ভিডিওটা লম্বা করতে চাই না। অন্ধকারে নামাজ পড়া যাবে কিনা এটা নিয়ে আমাদের অনেকের মনে অনেক কৌতূহল আছে। হ্যাঁ বন্ধুরা, অন্ধকারেও নামাজ পড়া যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেখানে রুকু সেজদা দেখা যায় সেই স্থানটা বেছে নিয়ে সেখানে আপনারা অন্ধকার হলেও নামাজ পড়ে নেবেন। কিন্তু রুমের এমন জায়গা আছে যেখানে রুকু কিংবা সেজদা দেখা যায় না, ওরকম স্থানে আপনারা কখনোই নামাজ পড়বেন না। অন্ধকার হলেও রুমের এমন কোনো জায়গা আছে যেখানে রুকু দিলে কিংবা সিজদা দিলে সেটা দেখা যায়, এরকম স্থান বেছে নিয়ে আপনারা অন্ধকারেও নামাজ পড়তে পারেন। আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। বন্ধুরা, মনে রাখবেন, যেখানে রুকু কিংবা সেজদা দেখা যায় না সেখানে কিন্তু কোনো অবস্থাতেই আপনারা নামাজ পড়বেন না। সেখানে কিন্তু নামাজ পড়লে নামাজ হবে না। একটা কথা মনে রাখবেন, নামাজ আমাদের জীবনে আল্লাহ ফরজ করে দিয়েছেন এবং বলে দিয়েছেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো এই বলেই আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন। অন্য একদিন অন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।